আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আমি আশা করব দূরে এবং কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনারাও আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি আগের দিন রাত থেকে, কারণ দিনটা অনেক ছোট, দিয়ে একের দিনে সব কাজ করে শেষ করা যায় না। তো আমার যেহেতু ফ্রোজেন রুটিগুলো শেষ হয়ে গিয়েছিল, তো আমি আবার চলে গেছি রাত্রে রুটিগুলো বানাই যাতে আমি রাখতে পারি, সকালে আমার জন্য সুবিধা হয়। তো রুটি বানাতে গিয়ে কি অবস্থা সেটা তো আপনাদেরকে একটু দেখাইলামই। আমরা কত সুন্দর করে সব কিছু উপস্থাপন করি, কিন্তু তার পিছনে যে কত কিছু থাকে সেটা আসলে কয়জনেই দেখায়। তো রাত্রে আর কিছুই করা হয়নি। সকালে ঘুম থেকে উঠে এই তো আমার মানে আজকে ইচ্ছা ছিল যে যেহেতু রুটি বানিয়েছি, রুটিটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই খেয়েছিলাম সকালে, খুব সকালে, তখন চা খাইনি, তো ভিডিওটা আর করা হয়নি। এখন চা নিয়ে তারপরে বিস্কুট দিয়ে একটু করে খেয়েছি। তারপর সরাসরি ওই যে প্রতিদিনের যে কাজ, সেই কাজটা করার জন্যই চলে এসেছি। আর দেখেন সবাই মাশাল্লাহ বলবেন, যেটা আমি সব সময় বলি, আমার এই গাছটাতে ওই দিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম কতগুলো গোলাপ আমি কেটে নিয়েছি, আর পুরো রুমেই আমার গোলাপের ঘ্রাণ। আবার দেখেন কতগুলো ফুল ফুটেছে। আসলে এই ফুলগুলো কেটে না নিলে তো নষ্ট হয়ে যাবে, তাই কিন্তু আমি আবার কেটে নিচ্ছি। কি যে ভালো লাগছিল এত গোলাপ দু একদিন পর পরই কাটা, এগুলো যদি আমার কিনে মানে ব্যবহার করতে হতো তাহলে কি আসলে কি সম্ভব বলেন? গোলাপটা আমার খুবই পছন্দ। একটা সময় দেখা যায় যে এই একটা গোলাপই পঞ্চাশ টাকা সত্তর টাকা করেও কিন্তু কিনে আমি ঘ্রাণের জন্য কিনেছি। যেহেতু আমার গোলাপ বেলি এগুলো খুব ভালো লাগে, তো আমি বেলিটা তো ওভাবে কিনতে পাওয়া যায় না, গোলাপ পাওয়া যায়, তাই আমি গোলাপটাই অনেক কিনতাম। কিন্তু এখন দেখেন উপরওয়ালা আমাকে কত কত গোলাপ দিয়েছে, আমার যে কি ভালো লাগে প্রতিদিন। আমি দিনের দেখা যায় কি যখনই একটু ফ্রি থাকি তখনই গিয়ে আমার ওই ব্যালকনিটাতে আমি বসে থাকি, আর গোলাপের যে ঘ্রাণ দেখতেও খুব ভালো লাগে। আমার প্রতিটা ব্যালকনিতেই আমি একটা চেয়ার রেখে দিই, যখনই আমার ভালো লাগে, সেটা আমার এই ব্যালকনি হোক বা আমার রুমের সঙ্গে যে ব্যালকনিটা হোক, সবখানেই দুইটা করে চেয়ার রাখা আছে। দেখেন আমি যে কালকে কিউট কিউট যে ফুলের টবগুলো নিয়েছিলাম সেটাতেই একটু ডেকোর করে আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে সবাই জানাবেন। আজকে ভিডিওটাতে আমি কিছু আপুদের কথাই শেয়ার করব। আসলে আমরা যারা এই অনলাইনে প্ল্যাটফর্মে একদম নতুন, আমরা মনে করি কি যে আসলে আমরা একে অন্যের হয়তো সহ্য করতে পারি না বা একে অন্যের প্রতিদ্বন্দ্বী। আমি মনে করি কি আসলে প্রতিদ্বন্দ্বী না হয়ে একে অপরকে ভালোবেসেই তার পাশে থাকা উচিত।
কারণ আমি দেখা যায় যে আমি যখন একটা ভিডিও ছাড়ি সেখানে লাইক কমেন্টস যাই হোক না কেন, সাবস্ক্রাইব দিন দিন কিন্তু আলহামদুলিল্লাহ একটু একটু করে বাড়ছে। কিন্তু অনেকেই আছে কি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে কিন্তু আমার ভিডিওটা কখনোই কন্টিনিউ করে না, শেষ করে না। কি করে হুট করে এসে একটু করে দেখে হয়তো একটা লাইক ইচ্ছা হলে দিল, তা নাহলে ছোট্ট একটা কমেন্টস করে চলে যায়। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব যে দেখেন, আপনারা যখনই পারেন, সেটা একটু দেরি হোক সমস্যা নেই, আমি যে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাকে লাইক করতে হবে, কমেন্টস করতে হবে তা কিন্তু না। আপনি যখনই সময় পান আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু একদম প্রথম থেকে আমি অনেক বড় বড় আপুদের, ছোট আপুদের সবার ভিডিও দেখি এবং আমি অনেকেকেই আমার মানে পরিবারের সঙ্গে যোগ করে নিয়েছি। সেটা অসংখ্য গুণ শেষ করা যাবে না। আমার চোখের সামনে যাকেই আমি যে ভিডিওটাই আসে আমি কিন্তু সেই আপুটাকেই কিন্তু আমার পরিবারের সদস্য করে নেই বা আমিও তার পরিবারের সদস্য হওয়ার চেষ্টা করি। কিন্তু অনেকেই আছে কি যে সেটা করে না, উনি মনে করে যে হ্যাঁ আমাকে ও দেখছে না বা ও আমাকে দেখছে তাতে কি হয়েছে যাজ্ঞা। কিন্তু এটা আসলে করা ঠিক না। আপনি যদি আমার পাশে না থাকেন বা আমি যদি আপনার পাশে না থাকি, আপনার কিন্তু একা একা কারোই সামনে এগোনো সম্ভব না। আমি যেটা মনে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যারা আমার ভিডিওতে এখন দেখতে শুরু করেছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আপনার লাইকটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা আরও কিছু আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিদের কাছেও পৌঁছে দিতে পারে। তো আপনি আমাকে চাইলে একটা লাইক করতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে দেখানো কোনো কাজ, কোনো কথা, কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। দেখেন, আমরা কিন্তু নতুন অবস্থাতেই একদম অনেক উপরে উঠে যেতে পারবো না, সবার মন জয় করতে পারবো না। তবে আমি মনে করি কি যে সবাইকে আমরা একে অপরের পাশে থেকে সাপোর্ট করা উচিত। আমি অনেক বড় আপুদের ভিডিও যখন দেখি তাদেরকে আমি কিন্তু কমেন্টস করি। এটা যে বলবো না যে ওনরা আমাদেরকে দেখবে না তার জন্য আমরা করব না, সেটা না। আমি কিন্তু সবার ভিডিওতেই একটু করে হলেও কমেন্টস করি, আমার ভালো লাগে। আমার কিছু কিছু চ্যানেল আছে যাদেরকে আমি প্রায় দুই বছর ধরে ফলো করতেছি, কিন্তু আমি কখনো তাদের কাছে সেভাবে করে কখনোই কোনো কিছুই করি না। কিন্তু আমি মনে করি কি তাদের কাছ থেকে আমার শেখার অনেক কিছু আছে, তাই আমার ভালো লাগে, তাই আমি তাদেরকে দেখি, ফলো করি। আর অনেক আপুর কাছ থেকে তো আমি অনেক সুন্দর সুন্দর আইডিয়া পাচ্ছি। যেমন হচ্ছে যে বিশেষ করে একটা কথা তো বলতেই হয়, থাক না হয় নামটাই না বলি, অনেক কিছু শিখে সেটা আমি আমার বাস্তব জীবনে কাজে লাগাচ্ছি এবং অনেকটা ভালোও হচ্ছি, সাকসেস হতে পারতেছি। তবে সেই সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকে হয়তো আমি কোনো কিছু করতে পারতেছি না, আমার ভিডিওতে কোনো লাইক হচ্ছে না, কোনো কমেন্টস হচ্ছে না, কোনো ভিউ হচ্ছে না, কিন্তু আপনি একটা জিনিসের পাশে লেগে থাকেন, দেখবেন ইনশাল্লাহ একটা সময় হয়তো ভালো কিছু হলেও হতে পারে। আর এখানে যে সবাই এসে সব কিছু করবে, নাম কামাবে, সব কিছু একটা ভালো স্থান তৈরি করবে তা তো না। আমার আসলে ভালো লাগে, আমার নিজের একটা ছোট্ট বিজনেস আছে, তারপরে হচ্ছে আমার সংসার, আমি সব কিছু মিলিয়ে এই যে সারাদিন পরে যে পাঁচ দশ মিনিট আমি যে নিজের মন থেকে নিজের মতো করে কিছু কথা বলতে পারি, এটাই আমার কাছে না অনেক ভালো লাগে। আর এখন আমার ফ্যামিলিতে কিছু প্রিয় প্রিয় আপুরা অ্যাড হয়েছে, আমার কাছে তাদের কমেন্টস পড়তে খুব ভালো লাগে। দেখেন সবাই যে আমাকে ভালোবাসবে তা কিন্তু না, আমি কিন্তু আপুদের ভিডিও সব সময় ফুল টাইমই দেখি, আমি কমপ্লিট করে তারপরে কমেন্টস করি। আর অনেকেই দেখবেন যে আমার যখন ভিডিওগুলোতে কমেন্টস করি দেখা যায় কি সেটা অনেক রাত হয়ে যায়। কারণ কি জানেন, আমি ওই চাইলেই যে একটু করে চালু দিয়ে অন্য কাজ করব, তারপরে হচ্ছে যে শুনবো আর কমেন্টস করব, সেটা আমি করি না। আমি আমার সব কাজ শেষ করে নিরিবিলে যখন আমি রিল্যাক্সে থাকি তখন আমি ভিডিওটা দেখি, সেটা যতই রাত হোক না কেন ওটাতে আমার কোনোই সমস্যা নেই। তো আজকে কিন্তু আমি আসলে ভিডিও রিলেটেড কোনো কথাই বলি নাই, আমি অনেক কথাই বলে ফেলেছি অন্য কিছু। তো দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজ করেছি, গাছগুলোর যত্ন করেছি, তারপরে হচ্ছে আমি যে রান্নাও করে নিয়েছি, শীতের সবজি তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি। তারপরে হচ্ছে এই যে মুরগির কলিজা, ওই দিন দেখালাম যে অনেকগুলো মুরগি কিনেছি, সেই কলিজাগুলো আজকে একটু ভালো করে রান্না করে নিলাম। আর ফাইনাল লুকটা তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জানি না কেমন লাগবে। আর আমার কথাগুলো যদি আসলে কোনো ধরনের কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি কিন্তু রান্না কমপ্লিট করে ফেলেছি। আর আমি সবসময় রান্নার শেষে আমার যে ছোট্ট ক্যাবিনেটটা আছে রান্নাঘরে, সেটার নিচেই এইভাবে খাবারগুলো গুছিয়ে রাখি, ঢেকে রাখি। আর ওই যে পাশে যে জারগুলো দেখছেন, আপনারা একটু ইগনোর করবেন, কারণ আমি এখনও ওভাবে করে আমার রান্নাঘরটা রেডি করতে পারিনি। তো ওখানে আটা আছে, তারপরে হচ্ছে গুঁড়ি যে মশলাগুলোর প্যাকেট থাকে সেগুলো, চামচ, যেগুলো আর কি প্রয়োজন হয় সবসময় তাই রাখার চেষ্টা করি। দেখেন প্রতিদিন কিন্তু আমরা একই কাজ করি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে সরি। নতুন আরও একটা ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ।